আলু এবং তামাকের মরশুমে বিভিন্ন সারের দোকানগুলিতে কৃষকদের কাছ থেকে সার বেশি দামে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ, এক শ্রেণীর ব্যবসায়ী সারের কৃত্রিম সংকট তৈরি করে সারের কালোবাজারি করছে। মাথাভাঙা শহরের পশ্চিমপাড়া এলাকায় এক সারের দোকানে হানা দিয়ে পুলিশের ইন্টেলিজেন্স ইউনিট। সোমবার রাতে মাথাভাঙা শহরের একটি সারের দোকানে অভিযান চালিয়ে দোকান মালিকের নামে মামলা করা হয়েছে এবং তার দোকান থেকে বিভিন্ন বিল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন সময় সারের দাম থেকে বেশি নেওয়া হচ্ছে, এমনকি তারা পাকা রসিদ দিচ্ছে না, কাঁচা রসিদ দিয়ে তারা সার বিক্রি করছেন। এই অভিযোগে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে।
মানে ডিবি অফিস থেকে আসছে। গত 20 তারিখে আমার দোকানের সামনে এসইউসি এর যে এখানে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওনাদের একটা ছিল যে এমআরপি থেকে বেশি দামে সার বিক্রি করা হচ্ছে। তার জন্য ওনারা থানায় গিয়ে কোনো একটা কমপ্লেন করছে আমাদের নামে এবং আরও বহু সারের ডিলারের নামে কমপ্লেন হয়েছে, যেটা ডিইবি সাহেব বললেন যে 9-10টা অলরেডি আমরা কেস করে আসছি মাথাভাঙায়। তো এরকম আমার নামে কমপ্লেন হয়েছে, ওনারা আসছেন, আমার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার একটা কপি আমাকে রিসিভ করে নিয়ে গেলেন।
আর কোনো কিছু সিজ করেছে?
সিজ আমাদের যে চালান বই ছিল সেটা উনি সিজ করে নিয়ে গেছে।
আপনি ওই গ্রাহকদের যে বিল দিতেন সেই বিলটা কিভাবে দিতেন?
সেটা পজ মেশিনেই আমরা বিল দিই, আধার কার্ডের মাধ্যমে মাল দিয়ে আমরা পজ মেশিনেই বিল দিই।
আপনার কাছে যে একটা মানে নর্মাল কাগজের প্যাড পাওয়া গেল, যেটা আপনার এখান থেকে সিজ করা হয়েছে, এটা কিসের জন্য করা হলো?
ওটা আমরা হিসাব করার জন্য করি।
ওটা লোককে দিচ্ছেন না?
না, ওটা আমরা হিসাব করার জন্য করি। কেউ যদি ডিউ স্লিপ নেয় তাহলে ওটা ওনাকে দিই, যাতে পরের দিন উনি সারটা নিয়ে যায়।
কি নাম আপনার?
সন্তোষ কুমার দপ্তরি।